আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে বলা হয়েছে, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিকট হচ্ছে অনলাইনে আবেদনের আর কি অনুরোধ করা হচ্ছে বা আহ্বান করা হচ্ছে। তো প্রথমে যদি আমরা দেখি যে এখানে একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে 28 জন। তো রাজস্ব সার্ভেয়ার, এখানে বেতন গ্রেড হচ্ছে 16তম গ্রেড, স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ন্যূনতম সার্ভে ফাইনাল পাস। এবং যারা যারা আবেদন করতে পারবেন না এই পোস্টের ক্ষেত্রে, তাদের জেলাগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে: জামালপুর, নড়াইল, মাদারীপুর, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, ঝালকাঠি, গোপালগঞ্জ, পটুয়াখালী ও বরিশাল। তবে এতিমখানা নিবাসী ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলার প্রার্থী আবেদনের যোগ্য হিসেবে বিবেচিত হবেন। এবং এখানে কিছু শর্ত দেওয়া আছে। নিচে যদি আমরা দেখি, এর ভিতরে গুরুত্বপূর্ণ কিছু শর্ত আমরা দেখি। আবেদন দাখিলের শেষ তারিখ ৭/২/২০২৪ বুধবার বিকেল ৪টা পর্যন্ত। এবং আপনি আবেদন করতে গেলে আপনার অনলাইনের ফি বাবদ লাগবে ২০০ টাকা। এবং যদি আমরা আর একটু নিচে যাই, আমরা দেখতে পাবো যে বয়স সীমা দেওয়া আছে এখানে যে ১/১/২০২৪ তারিখে আবেদনকারীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে থাকতে হবে। এবং আপনার আর কি এই যে এই বয়সের সাথে সাথে আপনার বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি কিংবা সমমানের সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র বা এফিডেভিট গ্রহণযোগ্যতা হবে না। এবং যদি আপনার তথ্যে কোনো ভুল থাকে, সেক্ষেত্রে আপনার আবেদন বাতিল হবে এবং পরবর্তীতে আবেদন করার সুযোগ দেওয়া হবে না আপনাকে। তো এই কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখে নেই। এরপরে যদি আমরা আসি যে এই তো আর তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নাই। তো আমরা এইভাবে দেখে নিব এবং খুব সুন্দরভাবে অনলাইনে আবেদনটা কমপ্লিট করে নিব। তো ধন্যবাদ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।